চাদরের নিচ থেকে টাকা বের করে দিচ্ছেন জায়েদ, অভিযোগ নিপুণের। ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ অস্বীকার করে যা বললেন জায়েদ। হিরো আলমকে দেখে মানুষের ভিড়, ছুটে এলো পুলিশ। চিকিৎসায় ইসির অর্থ ব্যয় নিয়ে যা বললেন মাহবুব তালুকদার। বিএনপির লবিস্ট নিয়োগ ফখরুল নিজ মুখে স্বীকার করেছেন, বললেন কাদের। এবার দেখুন বিস্তারিত। চাদরের নিচ থেকে টাকা বের করে দিচ্ছেন জায়েদ, অভিযোগ নিপুণের। এফডিসির ভেতরে ভোট কেন্দ্রে যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে নায়ক জায়েদ খান ভোটারদের টাকা দিয়েছেন, এমন অভিযোগ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। এই অভিযোগ অস্বীকার করেছেন জায়েদ খান। শুক্রবার দুপুর ১টার দিকে এফডিসির মূল ফটকের একটু ভেতরে নিপুণ আসেন, এসেই হইচই শুরু করেন। গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করে নিপুণ বলেন, ২ ঘণ্টা আগে জানতে পেরেছি জায়েদ খান এখানে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে হাত মেলানোর সময় চাদরের নিচ থেকে টাকা বের করে দিচ্ছেন। এটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, এখানে দাঁড়ানোর নিয়মই নাই, তাও তারা এখানে দাঁড়িয়ে ভোট চাইছেন, টাকা বিলাচ্ছেন। আমিও এখান থেকে সরছি না। এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে কোনো অভিযোগ করেছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে নিপুণ বলেন, অনেক আগেই করেছি। তিনি বলেছেন দেখছি, কিন্তু কোনো পদক্ষেপই নিচ্ছেন না। নিপুণ বলেন, নির্বাচন কমিশন আমার কাছে নিরপেক্ষ মনে হচ্ছে না, তাহলে এখন কি করবেন? উত্তরে নিপুণ বলেন, এই অবস্থা চলতে থাকলে জায়েদ খানের বিরুদ্ধে প্রার্থিতা বাতিলের জন্য কমিশনের কাছে আবেদন করব। সব অভিযোগ অস্বীকার করে জায়েদ খান বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। আমি মনে করি এটি বলার জন্য বলছেন, এর কোনো ভিত্তি নেই। সকাল ৯টা থেকে ভোট শুরু হয়েছে, চলবে বিকেল ৫টা পর্যন্ত। এবার কাঞ্চন নিপুণ মিশা জায়েদ প্যানেলে মোট ৪৪ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ অস্বীকার করে যা বললেন জায়েদ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ উঠেছে। সাধারণ সম্পাদক প্রার্থী জায়েদ খান চাদরের নিচ থেকে ভোট চাওয়ার সময় টাকা দিচ্ছেন জায়েদ, এমন অভিযোগ তুলেছেন আরেক সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ। বেলা ০:৪৫ নিপুণ সাংবাদিকদের ডেকে বলেন, আমরা অনেকক্ষণ ধরেই শুনছি এফডিসি প্রবেশপথ থেকে একটু দূরে দাঁড়িয়ে ভোটারদের টাকা দিচ্ছেন জায়েদ খান। বারবার নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেও এর প্রতিকার পাচ্ছি না। এ জায়গায় দাঁড়িয়ে ভোট চাওয়ায় নিষেধ, এরা ভোট চাইছে, টাকা দিচ্ছে, তাই এখন আমরাও এখানে দাঁড়াবো। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন জায়েদ খান। তিনি সাংবাদিকদের বলেন, এখানে যা হচ্ছে সব প্রকাশ্যে, সবাই ভোট চাইছে ভোটারদের কাছে, জড়িয়ে ধরছে, কথা বলছে, এটাকে তারা টাকা দেওয়া হচ্ছে বলে ভাবছেন। এগুলো ছোট মানসিকতা, ঠিক না। তিনি সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আপনারা সবাই এখানে দাঁড়ানো, সব দেখছেন বুঝছেন, এখানে সিসি ক্যামেরাও আছে। এসব ভিত্তিহীন অভিযোগ তোলা ঠিক নয়, নির্বাচনের ইমেজ নষ্ট হয়। আমি নির্বাচন কমিশনের কাছে এ বিষয়ে অভিযোগ দেব। সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হয়, মোট ভোটার ৪২৮ জন। অপরদিকে হিরো আলমকে দেখে মানুষের ভিড়, ছুটে এলো পুলিশ।
ওই যে হিরো আলম। বেলা আনুমানিক 11:30টায় রাজধানীর তেজগাঁও এলাকায় অবস্থিত বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি গেটের কয়েকশো গজ দূর থেকে এই বাক্যটি ভেসে আসে। সঙ্গে সঙ্গে স্রোতের মতো শত শত মানুষ সেদিকে ছুটে যান। হাওয়াই মিঠাই রঙের ব্লেজার ও টি শার্ট পরিহিত চিকন গড়নের বহুল আলোচিত হিরো আলমকে ঘিরে ধরেন অসংখ্য ভক্ত। আলম ভাই আলম ভাই ধ্বনিতে রাজপথ মুখরিত হয়ে ওঠে। এত মানুষের ভিড়ে হিরো আলমকে অসহায়ের মতো এদিক সেদিক তাকাতে দেখা যায়। এ সময় কারওয়ান বাজার থেকে হাতিরঝিলমুখী রাস্তায় যানজট লেগে যায়। ভিড় ক্রমে বাড়তে থাকা বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে আসে। এ সময় ভক্তদের চাপে চিড়ে চাপটা প্রায় হিরো আলমকে রক্ষা করতে পুলিশ লাঠিচার্জ করে তাকে উদ্ধার করে। এতে কোনোভাবে রক্ষা পান হিরো আলম। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2022-24 মেয়াদের বহুল আলোচিত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবারে নির্বাচনে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে, যার একটির নেতৃত্বে আছেন ইলিয়াস কাঞ্চন নিপুণ, অন্য প্যানেলের নেতৃত্বে মিশা সওদাগর ও জায়েদ খান। সকাল 9টায় ভোট গ্রহণ শুরু হয়, চলবে বিকাল 5টা পর্যন্ত। হিরো আলম শিল্পী সমিতির সদস্য নন, তাই ভোটাধিকারও নেই। তিনি নির্বাচন কেমন হচ্ছে দেখতে এসেছিলেন, কিন্তু বিএফডিসির গেটে আসার আগেই তিনি ভক্তকুলের অম্লমধুর বেড়াজালে বন্দী হন। সরেজমিনে দেখা গেছে, হিরো আলম শিল্পী সমিতির সদস্য না হলেও নানা কারণে ভক্তদের কাছে ভীষণ জনপ্রিয়। তার সঙ্গে সেলফি তোলার জন্য শত শত ভক্ত পাগলের মতো ধাক্কাধাক্কি করে ছুটে এসে মোবাইল ফোনে ছবি তোলেন। ভিড়ে হিরো আলমের চিড়ে চাপটা হওয়ার আশঙ্কা তৈরি হয়। এ সময় পুলিশ এসে ভক্তদের লাঠিচার্জ করে তাকে উদ্ধার না করলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত। অপরদিকে চিকিৎসায় ইসির অর্থ ব্যয় নিয়ে যা বললেন মাহবুব তালুকদার। মাহবুব তালুকদারের চিকিৎসায় নির্বাচন কমিশনের বছরে 30 থেকে 40 লাখ ব্যয় হয়। প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার বক্তব্যের জবাব দিয়েছেন এই নির্বাচন কমিশনার। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মাহবুব তালুকদার বলেছেন, 27শে জানুয়ারি প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা নির্বাচন ভবনে এক প্রেস কনফারেন্স করে আমার চিকিৎসার ব্যয় বছরে 30 থেকে 40 লাখ টাকা বলে সাংবাদিকদের জানিয়েছেন। তিনি অবশ্য খরচের প্রকৃত হিসাব দেননি। তিনি আমাকে রোগাক্রান্ত ব্যক্তি বলে উল্লেখ করেছেন। বলেছেন, আমি কখনো আইসিইউতে বা কখনো সিসিইউতে থাকি, কিন্তু ইচ্ছা করলে কেউ আইসিইউ বা সিসিইউতে থাকতে পারে না। বিষয়টি সংবাদ মাধ্যমের বিশদভাবে অবহিত করা প্রয়োজন মনে করি। নির্বাচন কমিশনার মাহবুব বলেন, প্রকৃতপক্ষে আমি নির্বাচন কমিশনার হওয়ার সময় থেকেই প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সার কালক্রমে শরীরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে। আমি সিঙ্গাপুর ও ভারতের চেন্নাইয়ের চিকিৎসা করিয়েছি। বঙ্গবন্ধু শেখ মুজিব হাসপাতালে 4 জন চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড 2 দফা শারীরিক পরীক্ষা করে সর্বসম্মতিক্রমে আমাকে বিদেশে চিকিৎসার অনুমোদন দিয়েছে। নির্বাচন কমিশনারদের চিকিৎসা বিবিধ অনুযায়ী আমার চিকিৎসার ব্যয় নির্বাহ করা হয়েছে। তবে গত 2 বছর আমি চিকিৎসার জন্য সরকারিভাবে বিদেশে যাইনি, বরং এই 2 বছরে চিকিৎসার জন্য সম্পূর্ণ নিজের খরচে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছি। বর্তমানে কর্মরত নির্বাচন কমিশনার এবং অবসরপ্রাপ্ত নির্বাচন কমিশনাররা সবাই প্রাপ্যতা বিধি অনুযায়ী কমিশন থেকে চিকিৎসার খরচ নিয়ে থাকেন। কে এম নুরুল হুদা নিজেও নির্বাচন কমিশন থেকে চিকিৎসার জন্য টাকা নিয়েছেন। মাহবুব তালুকদার বলেন, নির্বাচন কমিশনার হিসেবে অসুখের যথাযথ চিকিৎসা পাওয়া আমার মৌলিক অধিকার। চিকিৎসার কারণে আমি এখন পর্যন্ত বেঁচে আছি। নির্বাচন বিষয়ে আমার ভিন্ন ধর্মী অবস্থানের নিমিত্ত সিইসি তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য চিকিৎসার বিষয় উল্লেখ করে আমার বিরুদ্ধে এহেন নিকৃষ্ট পথ বেছে নিয়েছেন।
অপরদিকে বিএনপির লবিস্ট নিয়োগ ফখরুল নিজ মুখে স্বীকার করেছেন বললেন কাদের। বিএনপি নির্বাচন ছাড়াই ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করতে উন্মত্ত হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিদেশের লবিস্ট নিয়োগের প্রসঙ্গ তুলে তিনি বলেন, বিএনপি লবিস্ট নিয়োগের বিষয়টি স্বয়ং মির্জা ফখরুল নিজের মুখে স্বীকার করেছেন। শুধু তাই নয়, বিএনপি মহাসচিব নিজে স্বাক্ষর করে দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য মার্কিন প্রশাসনের রাজনৈতিক ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছে চিঠি দিয়েছেন, যেটি জাতির জন্য অত্যন্ত লজ্জার বিষয়। রাজধানীর সরকারি বাসভবনে এক ব্রিফিংয়ে ওবায়দুল কাদের এসব কথা বলেন। নির্বাচন কমিশন বিল পাশ নিয়ে ওবায়দুল কাদের বলেন, জনগণের ভোটে নির্বাচিত সব জনপ্রতিনিধির তৈরি এই আইনকে দেশের একটি চিহ্নিত মহল অসৎ রাজনৈতিক উদ্দেশ্যে গ্রহণযোগ্যতা নয় বলে মন্তব্য করেছে। বিএনপি মহাসচিব কমিশনার নিয়োগের এই আইন না মানার বিষয়ে দুরভিসন্ধিমূলক বক্তব্য দিয়েছেন। ওবায়দুল কাদের বলেন, যে দল বা ব্যক্তি দেশের জনগণের বিরুদ্ধে, রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে কোটি কোটি ডলার খরচ করে লবিস্ট নিয়োগ করে দেশের বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্র করে, তাদের কাছ থেকে এ ধরনের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যই প্রত্যাশা ছিল। ওবায়দুল কাদের বলেন, বিএনপি মহাসচিব দেশবিরোধী মুক্তিযুদ্ধের পরিপন্থী গণধিকৃত গোষ্ঠীর প্রতিনিধি হিসেবে নির্বাচন কমিশন গঠনের আইনের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন তা বাংলাদেশ গণতন্ত্র, জাতীয় সংসদের সব সদস্য ও দেশের সংবিধান এবং আইনের শাসনের প্রতি নির্মম উপহাস ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আইনকে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ করতে মিথ্যা বিভ্রান্তিমূলক মন গড়া বক্তব্য দিয়েছেন। দেশের আইন ও সংবিধানের প্রতি বিএনপির কোনো আশ্বাস নেই। তিনি বলেন, তাই বিএনপি জনগণের ভোটে নয়, বিদেশি প্রভুদের তুষ্ট করে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করতে চায়।